আচ্ছা, তাহলে ডাক্তার সাহেব ফোন জানাই দেই। হ্যালো ডাক্তার সাহেব।
হ্যাঁ বাবু।
এ পাগল তো পালাইছে, ওইখান থেকে পালাইছে, এখন আমাদের কাছে আছে। তাহলে আপনি এক কাজ করেন, ওই যে কাজীর চর পশ্চিম পাড়া আইসি পড়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাড়িতে আইসি পড়েন, আমরা যাই রাখি। আচ্ছা ঠিক আছে, রাখি দিলাম।
আমি ওখানে এখনই আসতেছি।
আচ্ছা।
হ্যাঁ বাবু।
হ্যাঁ।
কি করো, এই যে আমার এই বাড়িতে এই এই ঘরে ঢুকাও, পাগলের ঘরে ঢুকাও। দাঁড়াও, আমার চাবিটা খুলতে দাও। এইখানে রাখো, এই জায়গায় রাখো।
আই সোহেল ভাই, কই গেছিলেন সোহেল ভাই? আই সোহেল ভাই, আর তো অনেক জায়গায় খুঁজে মতো পাইলাম, আপনি করে দেখছেন?
আমিও তো আরিফের খুঁজতাছি, কোনো জায়গায় তো দেখতাছি না। তুমি বাড়ি যাও, আমি দেখতাছি।
পাইলে আমার ফোন দিতে বলো।
আচ্ছা।
হ্যালো শিলা, তুই কি বাড়িতে আসতে পারবি? ও, তুই কি আরিফে দেখা পাইছিস? কয়েকদিন যাবত আরিফে দেখা পাই না। আচ্ছা রাখ।
সাকির ভাই, এটা চা বানাও, এটা চা খাও।
ভাই, কথা তো শুনলাম এটা, আরিফ ভাই বলে হারাই গেছে গা, কি খুঁজে পাওয়া গেছে না?
আমিও তো দুই দিন থেকে শুনলাম, খোঁজাখুঁজি করতাছি, কিন্তু পাওয়া যাইতাছে না তো।
ভাই শোনো, তোমার একটা গোপন কথা কই।
কি কথা?
আরিফের বল ধরে নিয়ে গেছে গা।
কোন দিকে নিয়ে গেছে?
কাজে চলে নিয়ে গেছে নিয়ে ধরে।
দেই তাহলে যাই, কাজী চর দিব নিয়ে গেছে, খোঁজাখুঁজি করলাম পাইলাম না। যাই দিই তাহলে কাজী চরে দিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
হাসান ভাই, চাটা খুব ভালো হয়েছে আজকে।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এদিকে বসেন।
বসেন বসেন,
না বাবু, বহ বহ বহ, বসো বসো বসো, তুমি চা খাও, চা খাও, ইনশাল্লাহ ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে তাই না? তা হাসান ভাই, চাচার একটা চা দাও আর একটা পান দাও।
না বাবু খাম না, তোমরা খাও, আমি একটা সাবান বাদ যাইছি।
সাবান নাই, নেবো সাবান দাও তাহলে।
হাসান ভাই আমার একটা কেয়া সাবান দেন। হ্যাঁ একটা কেয়া সাবানই দেন, দেন ধরুন।
চাচা
হ্যাঁ চাচা,
আমার জান যে
আচ্ছা যামনি ইনশাল্লাহ। তা হ্যাঁ ভালো আছে, আইন।
শরীর স্বাস্থ্য ভালো আছে তাই না? আচ্ছা তো জান যে তাহলে।
আচ্ছা।
মুক্তা, মুক্তা, অনেকদিন পর একটা খুশির খবর আছে। আরিফের ঠিকানা পেয়েছি, এই জন্য ঠিকানা।
বাবা তুমি অনেক ভালো। এগুলো ঠিকানা ঠিক আছে কিনা?
হ, এই ঠিকানাটা ঠিক আছে। আপনি কার কাছে যাবেন?
আমি আরিফের কাছে ভাই।
ও তো এখানে নাই, ও তো পাগল, ও এখানে নাই।
দোস্ত, মুক্তার বাপের যে পেঁয়াজ বাজাই দিছি, মুক্তা তো টেরই পাবো না।
ভাই, আপনার বিয়ের কথাটা মুক্তার বাবাকে বলে দেন, এটাই সুযোগ।
এখানে তাহলে সুযোগ তাই না?
হ্যাঁ।
আচ্ছা।
মা, তাহলে তুমি কেমন দেখে এলে? তাহলে আমি আরিফের বাড়িতে ঘটক পাঠাই।
বাবা আরিফ পাগল হয়ে গেছে, আর সে আর কোনোদিন ভালো হবে না।
ঠিক আছে মা, তুমি ঘরেই থাকো, আমি এটা দেখতাছি।
আরে তোর তো মুক্তার বিয়ে হয়ে গেল গা, আমি এখন যাই গিয়া।
ভাই, ও ভাই, খবরটা তো শুনতে পারলাম না, কখন বিয়ে হবে, কার সাথে? এ আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো এই বন্দি জীবন থেকে বের হওয়ার জন্য। <laughs>
আমার জীবনে বড় অন্যায় হয়েছে লোকটা, ভালো লোকটারে পাগল বানানো। আর আমার জীবনে সবচেয়ে বড় পরাজয় এটা। আমি লোকটার সাথে অনেক অন্যায় করছি। আজকে পাগলটাকে আমি মুক্ত করে দেব। আমার ওখান থেকে মুক্ত হয়ে সে তার নতুন সংসার জীবন সাজাক, সে ভালো থাকুক। আমি আর পাগলটাকে এখানে রাখবো না। আমি আর অন্যায় করব না। আমি আমার অন্যায়ের প্রায়শ্চিত্ত করবো। আজকে পাগলটাকে আমার ওখান থেকে ছেড়ে দিব।
মা, তোর আমি বিয়ে ঠিক করছি, ছেলে খুব ভালো, আগামীকাল তোর বিবাহ।
বাবা, মুক্তা যদি ভুল টুল করে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বাবা, আপনি কোনো চিন্তাই করবেন না, মুক্তা আমাদের বাড়িতে সুখেই থাকবে
ইনশাল্লাহ। যাওয়ার সময় সবকিছু মিল করে।
ভাই, তোমার আসতে তো অনেক দেরি হয়ে গেছে।
সোহেল, কি জন্য এই গেট কিসের?
এই গেট তো মুক্তার বিয়ার গেট। এই যে মুক্তা, তার পাশে স্বামী মুক্তার তো আজ বিয়া হয়ে গেছে। ভাই, তোমার অনেক জায়গায় খুঁজেছি, তোমার কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ তোমার এই অবস্থা কেন?
তাই আমরা তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আপনি যাই।
তাহলে আমরা তাহলে যাই, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই আমাদের বাড়িতে আসবেন।
আচ্ছা আচ্ছা, দেখি শুনে যাও।
আমরা তাহলে আসি। গাড়িতে উঠলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমরা তোমার কোনো সাহায্য করতে পারলাম না।
হাই রে গেট, তুই আমার জীবনে আইলি রে। তোকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তুই শুধু স্বপ্নই রয়ে গেলি।
ভাই, আর কান্দাকাটি করে লাভ নাই, এটা হবার হয়ে গেছে, আর এটা দরকার নাই ভাই। আসো বাড়ি চলে যাই। থাক ভাই, আর কান্দাকাটি করে না।
থাক ভাই থাক, আসো চলে যাই।
ডাক্তার, আমি ফিরে এসেছি, আমাকে আর শেকল লাগাতে হবে না। তোমার যা করার আমি সব করব।
তুমি যাও এখন, তুমি যাও, তুমি যাই আবার নতুন করে তোমার সংসার সাজাও, যাও।
না ডাক্তার না, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। ডাক্তার, তুমি হলা মানুষ গড়ার কারিগর, আর তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে। তোমার জন্য মানুষ বাঁচার আশা করে, আজ তুমি আমার জীবনটা শেষ করেছো। আমার যাওয়ার আর কোনো রাস্তা নেই ডাক্তার, তুমি আমাকে এখানে রেখে দাও। আমার তো মনে হয় না আমি কোনোদিন তোমার কোনো ক্ষতি করেছি।
ভাই, আমার এই ডাক্তারি জীবনে আমার সবচেয়ে এটাই বড় পরাজয়। আজকে থেকে আমি আমার এই ডাক্তারি আমি ইস্তফা দিলাম। আজকে থেকে আর আমি আমার এই ডাক্তারি করব না।
ভাই তুমি চলো, বাকি জীবনটা আমার সাথে কাটাবা, তুমি আবার নতুন জীবন কাটাবা।
সোহেল, আমি আবার সুন্দর করে জীবন সাজাতে পারবো ঠিকই, কিন্তু মুক্তাকে তো আর পাবো না।
ভাই চলো আমার বাড়ি চলো। তোমার ভালোবাসা যদি সত্যি হয়, একদিন না একদিন মুক্তাকে ঠিকই পাবা। চলো আমার বাড়ি চলো।
আরিফ, আরিফ ওঠো, আমি তোমার নিতে আসছি। আরিফ।